কোনামালি পেস্টাচ্ছা নিউলি সেন্টার প্রাথমিক বিদ্যালয়ের ছাত্রছাত্রীদের সাথে কথা বললেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এদিন পেস্টাচ্ছার এলাকায় বিজেপির রাজ্যসভার সাংসদ অনন্ত মহারাজ তথা খগেন রায়ের বাড়ি থেকে ফিরবার সময় রাস্তায় দাঁড়িয়ে থাকা কচিকাঁচারা রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে দেখার জন্য এবং তার সাথে কথা বলার জন্য অপেক্ষা করছিল। এই সময় তিনি রাস্তা দিয়ে যাচ্ছিলেন, বাচ্চাদের দেখে তিনি গাড়ি থেকে নেমে পড়েন, তাদের সাথে কথা বলেন। এই বৃষ্টির দিনে এত ছাত্রছাত্রী দেখে খুশি হন মুখ্যমন্ত্রী। বাচ্চাদের আগামী দিনের শুভেচ্ছা এবং পড়াশোনায় আরও উন্নতি করার আশীর্বাদ করেন তিনি। শুভেচ্ছা বিনিময়ের ক্ষেত্রে ছাত্রছাত্রীরা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের হাতে চকলেট তুলে দেন।
ঠিক আছে, ঠিক আছে,
এটা উল্টা হলো,
উল্টা হলো, উল্টা হলো। চকলেটটা আবার তাহলে কি করা হবে?
চকলেটটা নিয়েছিল, চকলেটটা সব বাচ্চাদের মধ্যে ডিস্ট্রিবিউট করা হবে।
সব বাচ্চাকে অল্প অল্প করে দেওয়া হবে।
হ্যাঁ, সব বাচ্চাদেরকে অল্প অল্প করে চকলেটটা দেওয়া হবে।
সিএম সিএম ম্যাডামকে চকলেট দিয়েছিস?
বলো বলো বলো
কিভাবে দিলি চকলেট?
বলো বলো, তুমি বলো।
গাড়ি দাঁড়ায় ছিল, কি বললো?
আমাদেরকে বললো ভালো করে পড়াশোনা করতে আর প্রতিদিন স্কুলে আসতে।
আর তোর চকলেট দিলি, তারপর কি বললো?
তারপরে চকলেটটা আমাদেরকে আমাদেরকে দিল।
তাই? আর উত্তরীয় একটা পরিয়ে দিয়েছিলি না তোরা?
হ্যাঁ, ওটাও আমাদেরকে আমাদের দিয়েছে।
ওটা কি বললো?
কি নাম তোদের বলতো, নামগুলা?
নামগুলো বল সবার।
অদ্রিজা।
না, পুরো নাম টাইটেল বল।
পুরো নামটা বলবি।
অদ্রিজা দাস।
হ্যাঁ,
আমার নাম আরাধ্যা শীল।
তো।
আমার নাম বিন্নি দাস।
কোন
This channel does not promote or promotion any illegal activities. All content provided by this channel is meant.
সেখানে স্কুলের সামনে আজকে দাঁড়িয়ে পড়েছিলেন, বাচ্চাদের সঙ্গে কথা বলেছেন, কি কথা হলো?
আজকে মুখ্যমন্ত্রী আমাদের স্কুলের সামনে দিয়ে যাচ্ছিলেন, আমাদের বাচ্চারা ওনার সাথে দেখা করার জন্য রাস্তার পাশে দাঁড়িয়েছিলেন। তা দেখে মুখ্যমন্ত্রী নিজেই গাড়ির থেকে নেমে আসেন। উনি বাচ্চাদের সাথে কথা বলেন। বাচ্চাদেরকে এই বর্ষার দিনেও উনি এত বাচ্চা স্কুলে এসছে, উনি খুব খুশি হয়েছেন যে এই বর্ষার দিনে এত বাচ্চা এসেছেন। উনি বাচ্চাদেরকে বললেন ভালো মতো পড়াশোনা করতে, আরও জীবনে এগিয়ে যাওয়ার জন্য, প্রতিদিন স্কুলে আসার জন্য। আমরাও খুব খুশি যে আমাদের এই ছোটো ছোটো বাচ্চাদের সাথে কথা বলার জন্য মাননীয় মুখ্যমন্ত্রী গাড়ি থেকে নেমে আমা বাচ্চাদের সাথে কথা বললেন, সেই সাথে আমাদের সাথেও কথা বললেন। উনিও আমাদেরকে বললেন ভালো মতো বাচ্চাদের দেখে শুনে রাখতে, ঠিক মতো খেয়াল রাখতে। আমরা খুব খুশি যে আমাদের এই বাচ্চাদের উনি উত্তরীয় পরিয়ে দিলেন, একটা উত্তরীয় বাচ্চারা দিয়েছিলেন, সেটা আবার বাচ্চাদেরকে উনি পরিয়ে দিলেন। আমরা খুব খুশি যে মুখ্যমন্ত্রী আমাদের সাথে এই সময়টা দেওয়ার জন্য আমাদের।